নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো এবং পড়াশোনার মধ্যে আছো। তোমাদের প্রত্যেককে আমার এই Porte Boso চ্যানেলে স্বাগতম। এখানে আমরা বাংলা ভাষা, ব্যাকরণ ও সাহিত্যের বেশ কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমরা বাংলা ব্যাকরণের একটি সিরিজ শুরু করেছিলাম, সেই সিরিজে আমরা বাংলা ব্যাকরণের সমাসকে নিয়ে আলোচনা ইতিমধ্যেই দু তিনটে ভিডিওতে করেছি। আজকে আমরা সমাসেরই বহুব্রীহি সমাসকে নিয়ে কথা বলবো। তাহলে আর একদম কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আলোচনা। আমরা আজকে কথা বলবো বহুব্রীহি সমাসকে নিয়ে। এই বহুব্রীহি শব্দটির অর্থ হলো বহু ধান্য সম্পন্ন ব্যক্তি। এই বহুব্রীহি, বহুব্রীহি কথার অর্থ তাহলে বহু বহু ধান্য সম্পন্ন ব্যক্তি। এই বহুব্রীহি, বহুব্রীহি সমাস কাকে বলে? দেখো, তোমাদের মনে পড়ে যাবে আমি যখন সমাস চেনার সহজ উপায় এই ভিডিওটা করেছিলাম, অর্থাৎ সবার প্রথমের ভিডিওটি সহজে সমাস শিখুন, এই ভিডিওতে আমি বলেছিলাম বহুব্রীহি সমাসে পূর্বপদ বা পরপদ কোনোটিরই অর্থ প্রাধান্য না পেয়ে একটি নতুন অর্থ প্রাধান্য লাভ করবে, সেটিই হবে বহুব্রীহি সমাস। তাহলে বহুব্রীহি সমাসের সংজ্ঞা কি? যে সমাসে পূর্বপদ এবং উত্তরপদ কোনোটিরই অর্থ প্রাধান্য পায় না, বরঞ্চ তাদের দ্বারা লক্ষিত যে সমস্ত পদটি গঠিত হয় সেই সমস্ত পদটি একটি নতুন অর্থ প্রকাশ করে, সেই সমাসকে বহুব্রীহি সমাস বলা হয়। উদাহরণ কি? উদাহরণ দেখো, হতে পারে যে দশ আনন যার, সমাসটা কি হয়ে যায়? দশানন। এরপর দেখো আমি কেন এটিকে বহুব্রীহি সমাস বলবো। দশ আনন যার দশানন, এখানে দশ আছে, আনন আছে, যার আছে। দশ মানে আমরা জানি যে সংখ্যায় দশকে বোঝায়, আনন মানে হচ্ছে মুখ বা বদন। তাহলে দশটি মুখ যার, তাকে বলা হচ্ছে দশানন। কিন্তু দেখো দশানন বলতে কেবলমাত্র আমরা রাবণকেই বোঝাই, অর্থাৎ এখানে দশটারও প্রাধান্য পাচ্ছি না, মুখটারও প্রাধান্য পাচ্ছি না, দুটি পদের কোনোটিরই অর্থ প্রাধান্য পাচ্ছে না। একটি নতুন পদ গঠন হচ্ছে এবং সেই নতুন পদটির অর্থ পুরোপুরি পাল্টে যাচ্ছে। নতুন পদটির অর্থ কি হয়ে গেল? রাবণ হয়ে গেল। ঠিক সেরকম ভাবেই পীতাম্বর, পীতাম্বরটা ভাঙলে যে ব্যাসবাক্য হয় পিত অম্বর যার, অর্থাৎ হলুদ বস্ত্র যার, আমরা বলছি পীতাম্বর। কিন্তু এখানে পীতাম্বর বলতে আমরা বুঝি কেবলমাত্র শ্রীকৃষ্ণকে, অর্থাৎ হলুদটারও প্রাধান্য পাচ্ছে না, বস্ত্রটারও প্রাধান্য পাচ্ছে না, নতুন একটা অর্থ সৃষ্টি হচ্ছে, যে পদটি সৃষ্টি হচ্ছে তার নতুন একটি অর্থ সৃষ্টি হলো, যাকে বলছি আমরা শ্রীকৃষ্ণ। অর্থাৎ যে সমাসের পূর্বপদ বা উত্তরপদ কোনোটিরই অর্থ প্রাধান্য পাচ্ছে না, নতুন যে পদটি অর্থাৎ সমস্ত পদটি গঠিত হচ্ছে সেই পদটি একটি নতুন অর্থ প্রকাশ পাচ্ছে, সেই সমাসকে আমরা বলবো বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস কয় প্রকার তা আমরা এরপর আলোচনা করব। বোর্ডের দিকে খেয়াল করো, আমি লিখেছি বহুব্রীহি সমাস সমানাধিকরণ বহুব্রীহি, ব্যধিকরণ বহুব্রীহি, নগর্থক বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, ব্যতিয়ার বহুব্রীহি। এই যে চার প্রকার বহুব্রীহি সমাস আমি লিখেছি, কিন্তু চার প্রকার নয়, বহুব্রীহি সমাস হচ্ছে আট প্রকার। আমরা প্রথমে এই চার প্রকার বহুব্রীহি সমাস কাকে বলে এদের উদাহরণ আমরা আলোচনা করে নিই, তারপর বাকি চার যে বহুব্রীহি সমাস রয়েছে সেগুলি সম্পর্কে কথা বলবো। তাহলে চলো, সমানাধিকরণ বহুব্রীহি। এই বহুব্রীহি সমাস করতে গেলে তোমাদের বিভক্তি জিনিসটাকে কিন্তু জানতেই হবে। যে বহুব্রীহি সমাসে দুটি পদেই শূন্য বিভক্তি থাকবে এবং আমরা বলতে পারি যে পূর্বপদে বিশেষণ পরপদে বিশেষ্য হবে, সেই সমাসটাকে আমরা বলতে পারবো বহু সমানাধিকরণ বহুব্রীহি। অর্থাৎ পূর্বপদ এবং পরপদ এই দুটি পদ নিয়ে তো সমাস গঠিত হয়। পূর্বপদে কি থাকবে? পূর্বপদে থাকবে বিশেষণ এবং পরপদে থাকবে বিশেষ্য। আর কি নিয়ম বললাম না, এই পূর্বপদ এবং পরপদে দুটিতেই কিন্তু শূন্য বিভক্তি থাকবে, মানে দুটি একই বিভক্তিযুক্ত পদ হবে, শূন্য বিভক্তি। তাই এটিকে বলা হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। অর্থাৎ দুটি পদেই একই বিভক্তি, অর্থাৎ শূন্য বিভক্তি থাকবে। পূর্বপদটা অনেক সময় বিশেষণ হয়, অনেক সময় আবার বিশেষ্যও হয়, পরপদটি বিশেষণ বিশেষণ বা বিশেষ্য হয়ে থাকে। সেই সমাসটিকে বলা হচ্ছে সমানাধিকরণ বহুব্রীহি। উদাহরণ দিই তাহলে সহজ হবে। দেখো, সুগন্ধ যার সুগন্ধি, কান কাটা যার কান কাটা, তেমনি যুবতী জায়া যার যুবজানি। তাহলে এখানে দেখো সুগন্ধ যার, এই সুটা কি? সু হচ্ছে একটা বিশেষণ পদ, গন্ধটা কি? গন্ধ হচ্ছে একটা বিশেষ্য পদ। আর যার বা যার তো থাকবেই, যেহেতু বহুব্রীহি সমাস, এটা মনে রাখবে যে যার বহুব্রীহি সমাসের ব্যাসবাক্যে থাকে। তাহলে বিশেষণ পদ বিশেষ্য পদ, এটি দুটি কিন্তু দেখো শূন্য বিভক্তি রয়েছে, সুয়ের সাথে কোনো বিভক্তি যোগ নেই, গন্ধের সাথে কোনো বিভক্তি যোগ নেই। সুগন্ধ যার তাকে বলা হচ্ছে সুগন্ধি, কান কাটা যার কান কাটা। এইখানে দেখো আগেই চলে এসেছে বিশেষ্য পদটা, পরে গেছে বিশেষণ পদটা। তাহলে এটা কোনো নিয়ম নয় যে পূর্বপদটা সবসময় বিশেষণ হবে পরপদটা বিশেষ্য হবে, না, পূর্বপদটাও বিশেষ্য হতে পারে, পরপদটাও বিশেষণ হতে পারে, কিন্তু এইটা হচ্ছে নিয়ম। দুটিতেই কিন্তু শূন্য বিভক্তি থাকবে, কানেও কিন্তু শূন্য বিভক্তি, কাটাতেও শূন্য বিভক্তি। তাহলে কান কাটা যার হয়ে গেল কান কাটা, এটা কি হলো? সমানাধিকরণ বহুব্রীহি। যুবতী জায়া যার, এখানে যুবতীটা বিশেষণ পদ, বিশেষণ পদ, জায়াটা বিশেষ্য পদ, আর যারটা তো থাকবে বহুব্রীহি সমাসের ব্যাস বাক্যের যে শব্দটা যার থাকবেই। যুবজানি, দেখো যুবতীটা হয়ে গেল যুব, আর জায়াটা হয়ে গেল জানি, একটা নতুন পদ গঠিত হলো। এই যুবজানি বলতে আমরা যুবতীকেও বুঝছি না, আবার জায়াকেও বুঝছি না। জায়া কথার অর্থ স্ত্রী, আর যুবতী কথার অর্থ তুমি তোমরা জানো নিশ্চয়ই। তাহলে যুবজানি বলতে আমরা বুঝছি সেই পুরুষকে যার স্ত্রী হচ্ছে যুবতী, অর্থাৎ একটি নতুন অর্থ প্রকাশ পাচ্ছে। বহুব্রীহি সমাসের নিয়মেই হচ্ছে নতুন অর্থ প্রকাশ পাবে। আর সমানাধিকরণ বহুব্রীহি বলতে আমরা কি বুঝি? যেখানে পূর্বপদ এবং পরপদ দুটিতেই শূন্য বিভক্তি থাকবে, অর্থাৎ একই বিভক্তি থাকবে, সেই সমাসটা হয়ে যাবে সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তাহলে আশা করছি তোমাদের এই সমানাধিকরণ বহুব্রীহি সমাস ক্লিয়ার হয়েছে। আমরা পরের সমাসে যাই, ব্যধিকরণ বহুব্রীহি সমাস। এই ব্যধিকরণ বহুব্রীহি সমাস জানতে গেলে আমাদের মনে রাখতে হবে যে দুটি বিশেষ্য পদের সমাসটা হবে, এবং এই সমাসে পূর্বপদ এবং পরপদের দুটি বিভক্তি, দুটিরে কিন্তু বিভক্তি আলাদা আলাদা বিভক্তি হবে। তাহলে এটার নিয়ম কি না, এক নম্বর হচ্ছে যে দুটি বিশেষ্য পদের সমাস। দু নম্বর নিয়ম কি? এটারই নিয়ম কিন্তু, হ্যাঁ এটা সমানাধিকরণ নিয়ম নয় কিন্তু, দুটি পদের বিভক্তি আলাদা আলাদা হবে। এই যে বিভক্তিগুলো হয় না, এই দুটো এখানে কিন্তু আমরা দুটি বিভক্তি দেখতে পাই, হয় এ বিভক্তি নয় তে বিভক্তি, এটা অপাদান কারকের। এই দুটি বিভক্তিকে আমরা এই সমাসের মধ্যে দেখতে পাই। এটা পূর্বপদেও এ বিভক্তি আসতে পারে, পরপদেও আসতে পারে এ বিভক্তি বা তে বিভক্তি, যে কোনো মানে যে কোনো পদে এই দুটি বিভক্তি কিন্তু আসতে পারে। উদাহরণ দেখে নিই, ব্যধিকরণ বহুব্রীহি উদাহরণ। আমরা এই উদাহরণগুলো তোমরা হয়তো আগে পড়েছো। বিনা পানিতে যার, আমরা কি বলি? বিনা পানিতে যার, তাকে আমরা কি বলি? বিনা পানি। এইখানে দেখো বিনা এবং পানি দুটিই কিন্তু বিশেষ্য পদ। বিনা পানি দুটিই বিশেষ্য পদ, যার থাকবে বহুব্রীহি সমাস আমি বলেছিলাম। এই বিনা কথার অর্থ হলো সাতটি তার বিশিষ্ট একটি বাদ্যযন্ত্র।
পানি কথার অর্থ হাত, কিন্তু আমরা যে নতুন সমস্ত পদটা পাচ্ছি বিনা পানি, বিনা পানি বলতে আমরা বুঝি সরস্বতীকে। অর্থাৎ দেখো কোথাও এই যন্ত্রটা বা হাতটার কথা এলোই না সমস্ত পদটাতে, একটা নতুন অর্থ প্রকাশ পাচ্ছে সরস্বতী। সরস্বতী বলতে আমরা একজন দেবীকে বুঝতে পারি। তাহলে এই সমাসেও কিন্তু আমরা প্রত্যেকটি বহুব্রীহি সমাসে দেখতে পাবো যে যে সমস্ত পদগুলি গঠিত হবে সেই সমস্ত পদগুলির অর্থ কিন্তু পূর্বপদ বা পরপদের থেকে আলাদা আলাদা অর্থ হবে। এবং ব্যধিকরণ বহুব্রীহির ক্ষেত্রে কি হবে, এখানে দেখো এ বিভক্তি, এই তে বিভক্তি রয়েছে, বিনা পানিতে, পরপদে তে বিভক্তি রয়েছে, বিনা পানিতে যার বিনা পানি। তাহলে এই নিয়মটাও পেলাম আমরা, এই নিয়মটা তো পেয়েছি, দুটো বিশেষ্য পদ, বিভক্তি আলাদা আলাদা হবে। দেখো এটার কোনো বিভক্তি নেই, এটাতে বিভক্তি রয়েছে, তে বিভক্তি। তাহলে বিনা পানিতে যার বিনা পানি। একই রকম ভাবে আর উদাহরণ কি হতে পারে, হতে পারে যে আমরা একটা পূর্বপদে বিভক্তি যোগ করি, ক্ষণে জন্ম যার। দেখো ক্ষণে এ বিভক্তি চলে এলো, অপাদান কারকের এ বিভক্তি, এখানে এ বিভক্তি এলো, তাহলে ক্ষণে জন্ম যার তাকে কি বলা হয়, ক্ষণ জন্মা। দেখো ক্ষণেটা কোনো অর্থ আমরা পাচ্ছি না, জন্মটার কোনো অর্থ পাচ্ছি না, ক্ষণ জন্মা বলতে আমরা নতুন একটা জিনিসকে বুঝতে পারছি। তাহলে এই সমাসটাও হচ্ছে বহুব্রীহি সমাস, এবং যেহেতু এটা এ বিভক্তি রয়েছে, দুটি বিশেষ্য পদ, তাই এটি হয়ে গেল ব্যধিকরণ বহুব্রীহি। ঠিক একই রকম ভাবে পদ্মনাভিতে যার পদ্মনাভি, এরকম ভাবে হচ্ছে ব্যধিকরণ বহুব্রীহি সমাস। ব্যধিকরণ বহুব্রীহি সমাস মনে রাখার উপায় হচ্ছে না দুটি বিশেষ্য পদের সমাসটা হবে, এবং এই দুটি পদের যে দুটি পদের সমাসটা হচ্ছে সেই দুটি পদের বিভক্তিগুলি কিন্তু আলাদা আলাদা বিভক্তি হয়ে থাকে। বিভক্তিগুলি মূলত আমরা দেখতে পাই অপাদান কারকের দুটি বিভক্তির মধ্যে হেরফের থাকে, হয় এই বিভক্তি নয় তে বিভক্তি। বিনা পানিতে যার, এখানে পানিটা হচ্ছে পরপদ, পরপদের তে বিভক্তি রয়েছে, তাহলে এটা হয়ে গেল ব্যধিকরণ বহুব্রীহি সমাস। এরপর আমরা আসি নঙর্থক বহুব্রীহি সমাস, মুছে দিই এটা। নঙর্থক বহুব্রীহি সমাস। নঙর্থক অর্থাৎ আমরা এই নঙর্থক শব্দটা শুনে আমরা বুঝতে পারছি যে না অর্থ বোঝাবে। এই নঙর্থক বহুব্রীহি সমাসকে আবার না বহুব্রীহি সমাসও বলা হয়। তাহলে নঙর্থক বহুব্রীহি সমাস কাকে বলে? এটা হচ্ছে যে একটা নঙর্থক শব্দ থাকবে। নঙর্থক শব্দ বলতে তোমাদের হয়তো কঠিন লাগছে, না কঠিন কিছুই নয়। নঙর্থক বলতে আমরা বুঝছি যে যেটা না বা বিগত বা শেষ হয়ে গেছে এমন কিছু একটা বুঝতে পারছি। নঙর্থক মানে নেতিবাচক, নেগেটিভ কিছু বোঝাচ্ছে। সেটা হচ্ছে তোমার এই পূর্বপদে হয়তো নঙর্থক শব্দটা থাকবে বা নেগেটিভ শব্দটা থাকবে এবং পরপদে বিশেষ্য শব্দ থাকবে। তাহলে পূর্বপদটা কি হবে এই নঙর্থক বহুব্রীহি সমাসের?
পূর্বপদ নঞর্থক বহুব্রীহি সমাসের হচ্ছে নঞর্থক শব্দ, আর পরপদটা বিশেষ্য হয়। এটার কিন্তু আরো মনে রাখার নিয়ম আছে যে ব্যাস বাক্যগুলো কিভাবে গঠিত করবে। ব্যাস বাক্যটাতে প্রথমেই দেখবে নাই আসবে বা বে আসবে বা বিগত আসবে, এই ধরনের শব্দগুলো থাকবে এই ব্যাস বাক্যে। হ্যাঁ, আর আর কি হতে পারে এটার নিয়ম, ব্যাস আর কোনো নিয়ম নেই। এই পূর্বপদটা নঞর্থক শব্দ হবে, পরপদটা বিশেষ্য পদ হবে, আর ব্যাস বাক্যে এই শব্দগুলো থাকবে, তাহলেই সেটা হয়ে যাবে নঞর্থক বহুব্রীহি সমাস। উদাহরণটা দেখে নিই। অনন্ত শব্দটা, অনন্ত বলতে আমরা কি বুঝি? নাই অন্ত যার, হলো। ঠিক একই রকম ভাবে নকুল, নকুল হচ্ছে শিবের নাম, কিন্তু নকুলটাকে যদি আমরা এভাবে ভাঙি যে নাইকুল যার, তাকেও তো নকুল বলা হয়। নাইকুল যার, তাকে বলা হচ্ছে নকুল। আবার নকুল বলতে আমরা শিবকে বুঝতে পারছি। আবার দেখো বিশ্রী শব্দটাকে ভাঙা যাক, নাই শ্রী যার, তাকে বলা হচ্ছে বিশ্রী। এখানে দেখো নাই নাই নাই, এই যে নাই ধরনের শব্দগুলো আসছে, এগুলা হচ্ছে প্রত্যেকটি এই নঞর্থক বহুব্রীহি সমাস। আর নতুন একটা অর্থ কিন্তু এটা তো প্রকাশ পাচ্ছে। নাই শ্রী যার, তাকে আমরা কিভাবে, এখানে স্ত্রীর কথাও আসছে না, নাইয়ের কথাও আসছে না, তাহলে একটা নতুন অর্থযুক্ত শব্দ সৃষ্টি হচ্ছে, তাই এটি হয়ে গেল বহুব্রীহি সমাস। এবং যেহেতু একটা নেগেটিভ ভাব প্রকাশ পাচ্ছে, তাই এই নেগেটিভ ভাব প্রকাশ পাচ্ছে বলেই এটা হয়ে গেল তোমার নঞর্থক বহুব্রীহি সমাস। নঞর্থক বহুব্রীহি সমাস আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে। এরপর যাই মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস, এই নামটার মধ্যেই সংজ্ঞাটা লুকিয়ে আছে। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস অর্থাৎ মধ্যপদলোপী, মাঝখানের পদ লোপ পাচ্ছে। অর্থাৎ আমরা খুব সহজে দেখো সংজ্ঞাটা সাজিয়ে নেব। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদের মাঝখানের পদ লোপ পায় তাকে বলা হয় মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। তাহলে উদাহরণটা দেখা যাক, মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আচ্ছা, তোমরা ধরো কোনো কিছু তুলনা করছি আমি, হ্যাঁ কোনো কিছু তুলনা করছি, চন্দ্রমুখী, চন্দ্রের ন্যায় মুখ যার, মানে অদ্ভুত অদ্ভুত শব্দ পাবে এই সমাসটাতে। দেখো বিড়ালাক্ষী, বিড়ালের অক্ষির মতো অক্ষি যার। অদ্ভুত কথা ভাই, বিড়ালের অক্ষির মতো অক্ষি যার, অর্থাৎ বিড়ালের চোখের মতো চোখ যার। তোমরা কি এমন কাউকে দেখেছো নাকি? তাকে বলা হচ্ছে বিড়ালাক্ষী। আবার দেখো এখানে এই সমাসটা চেনার আরেকটি উপায় হচ্ছে ন্যায়, মতো, এই ধরনের শব্দগুলো থাকবে। ন্যায়, মতো, মানে কোনো কিছু তুলনা করা বোঝাবে। দেখো বিড়ালের চোখের সাথে তুলনা করা হচ্ছে কারো, কিন্তু বিড়ালাক্ষী বলতে আমরা নতুন একটা অর্থ পাবো, নতুন এক কাউকে হয়তো বিড়ালাক্ষী বলা হচ্ছে, কাউকে এত বিড়াল বলা হচ্ছে না, বা বিড়ালের চোখটাও বলা হচ্ছে না, কোন একটা মানুষকে বলা হচ্ছে। চন্দ্রমুখী কত ভালোভাবে বলা হচ্ছে, কিন্তু কি তুলনা করা হচ্ছে? চন্দ্রের মতো ন্যায় ন্যায় মুখটা, চন্দ্রের মানে চাঁদের মতো সুন্দর মুখখানা যার, তাকে বলা হচ্ছে চন্দ্রমুখী। কিন্তু আমরা বলছি চন্দ্রের ন্যায় মুখ যার, তাকে বলা হচ্ছে চন্দ্রমুখী। এরপরে কিরকম ভাবে হতে পারে? ডাকা বুকো, ব্যাস বাক্য কি হবে? ডাকাতের বুকের ন্যায় বুক যার, তাকে কি বলা হচ্ছে? ডাকা বুকো। তাহলে এই যে ন্যায়, এবং প্রত্যেকটাই দেখো কোনো না কোনো তুলনা করা বোঝাচ্ছে। ডাকাতের বুকের সাথে তুলনা করা হচ্ছে, বিড়ালের অক্ষির সাথে তুলনা করা হচ্ছে, চন্দ্রের সাথে তুলনা করা হচ্ছে। তাহলে প্রত্যেকটি কিন্তু তুলনা করা বোঝা হচ্ছে। তাই এটাকে অনেক সময় উপমাত্মক বহুব্রীহি সমাসও বলা হয়ে থাকে। মধ্যপদলোপী বহুব্রীহি সমাসকে অনেক সময় উপমাত্মক বহুব্রীহি সমাসও বলা হয়ে থাকে। তাহলে মধ্যপদলোপী বহুব্রীহি সমাস কাকে বলে? যে বহুব্রীহি সমাসে দেখো ব্যাস বাক্যের মাঝখানের পদ লোপ পাচ্ছে, মাঝখানের পদ লোপ পাচ্ছে, মাঝখানের পদ লোপ পাচ্ছে, এই যে মাঝখানের পদগুলো লোপ পেয়ে যাচ্ছে, তাই এই সমাসটা হয়ে যাচ্ছে মধ্যপদলোপী সমাস। এরপরের সমাসে আসি, ব্যতিহার বহুব্রীহি সমাস। ব্যতিহার বহুব্রীহি সমাসটা করতে গেলে তোমাদের বেশ মজা লাগবে। কিরকম? খুব সহজেই তোমরা এই সমাসটা, মানে বহুব্রীহি সমাসের মধ্যে সবচাইতে সহজ সমাস যদি কিছু হয় তাহলে হচ্ছে এই বহু ব্যতিহার বহুব্রীহি সমাস। এটা চিনতে হচ্ছে সবচাইতে সহজ, কিন্তু ব্যাসবাক্যটা করতে গেলে হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু এটা দেখে তোমরা বলে দিতে পারবে যে এটি বহুব্রীহি ব্যতিহার বহুব্রীহি সমাস। কিভাবে বুঝতে পারবে না, এই সমাসটাতে পরস্পর একই জাতীয় ক্রিয়ার বিনিময় বোঝায় এবং দুটি বিশেষ্য পদের সমাসটা হয়ে থাকে। তাহলে এটা নিয়মটা কি না, পরস্পর, এক নম্বর নিয়ম হচ্ছে পরস্পর একই জাতীয় ক্রিয়ার বিনিময় বোঝায়। দু নম্বর নিয়ম কি? দুটি বিশেষ্য পদের, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ দুটি কিন্তু বিশেষ্য পদ হয়ে থাকে। তাহলে দেখো ধরা যাক উম জানা জানি, হুম একরকম ভাবে হতে পারে কাটাকাটি, হাতাহাতি, গলাগলি। দেখো এগুলো খুব সহজ মনে হচ্ছে না, শব্দগুলো জানা জানি, একই ধরনের শব্দ। কাটাকাটি একই ধরনের শব্দ, হাতাহাতি একই ধরনের শব্দ, গলাগলি একই ধরনের শব্দ। আসলে শব্দ নয়, একই ধরনের ক্রিয়া। জানাজানি, এটার ব্যাসবাক্য করতে গেলে করতে হবে আমাদেরকে পরস্পরকে জানা, কাটাকাটি পরস্পরকে কাটা, হাতাহাতি হাতে হাতে যে যুদ্ধ, গলাগলি গলাতে গলাতে যে মিল। নিয়ম কি বলেছিলাম? পরস্পর একই জাতীয় ক্রিয়ার বিনিময়। দেখো পরস্পর একই জাতীয় ক্রিয়া দুটি, কাটাকাটি, হাতাহাতি, গলাগলি। আবার দেখো দুটি বিশেষ্য পদ, জানাটাও জানাজানি দুটি বিশেষ্য পদ, কাটাকাটি দুটি বিশেষ্য পদ, হাতাহাতি দুটি বিশেষ্য পদ হয়। যখন সমাসটা হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে কি? ব্যতিহার বহুব্রীহি সমাস। এই ব্যতিহার বহুব্রীহি সমাসটা তোমরা খুব সহজেই হয়তো চিনে নিতে পারবে। মারামারি, কাটাকাটি, জানাজানি, চুলোচুলি, এই ধরনের প্রত্যেকটি শব্দ হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। তাহলে ব্যতিহার বহুব্রীহি সমাসের সংজ্ঞা কি হবে? যে বহুব্রীহি সমাসে একই জাতীয় ক্রিয়ার বিনিময় বোঝায় এবং দুটি বিশেষ্য পদের মধ্যে যে সমাস হয় তাকে বলা হয় ব্যতিহার বহুব্রীহি সমাস। পরের সমাসে আসি, বোর্ডে লেখা নেই, আমি আবার নতুন করে এই সাইডে লিখবো নতুন সমাসগুলির নাম। নতুন করে লিখলাম না, সহার্থক লিখে ছেড়ে দিয়েছি। সহার্থক বহুব্রীহি সমাস। সহার্থক বহুব্রীহি সমাস কাকে বলে? পূর্বপদ বিশেষ্যের সঙ্গে যখন সহার্থক উত্তর পদের যে বহুব্রীহি সমাস হয় তাকে সহার্থক বহুব্রীহি সমাস বলা হয়। খুব কঠিন লাগলো হয়তো তোমাদের, কিন্তু না, এটিও আরেকটি সহজ সমাস। এই সমাসটা চেনার তোমাদের একটা নিয়ম বলে দিই, যে তোমাদের তো অনেক সময় কি দেওয়া থাকে, যে সমস্ত পদটা দেওয়া থাকে, এটার থেকে তোমাদের সমাস নির্ণয় করতে হয়। সমস্ত পদে সমস্ত পদটা আসলে শুরুই হয় এই স্বজাতীয় শব্দগুলি দিয়ে। কিরকম স্যার? না, এরকম হতে পারে যে সবেগ, হতে পারে সচরাচর, হতে পারে সপুত্র, হতে পারে সপ্রতিভ। সমাসটার ব্যাসবাক্য করাটাও খুব সহজ। এটাকে আগে নিয়ে চলে আসো পরপদটাকে। বেগের সহিত বর্তমান, হ্যাঁ, চরাচরের সহিত বিদ্যমান, পুত্রের সহিত বর্তমান, প্রতিভার সহিত বিদ্যমান। দেখো একদম একই প্যাটার্ন, পরপদটা আগে চলে গেল, পরপদটা আগে চলে গেল, আগে চলে গেল, আর এই যে শটা, শটা মাঝখানে চলে এসেছে, শটা আসলে সহিত, এই শটা সহিত, এই শটা সহিত, আর বর্তমান বা বিদ্যমান বোস করিয়ে দাও। খুব সহজেই নির্ণয় হয়ে গেল আমাদের সহার্থক বহুব্রীহি সমাস। তাহলে সহার্থক বহুব্রীহি সমাসটা আমরা দেখতে পাবো যে কোন একটা সংযুক্ত বা কোনো কিছু সহিত বুঝালে সেটা হয়ে যাচ্ছে সহার্থক বহুব্রীহি সমাস। তাহলে সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ দিয়ে তোমরা খুব সহজে আশা করছি এই সমাসটা বুঝতে পেরেছো। আমরা পরের সমাসটা বুঝি যে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস কাকে বলে। সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস, যে সমাসের পূর্বপদে সংখ্যাবাচক বিশেষণ পদ থাকে সেটাকে বলা হচ্ছে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। কিন্তু স্যার এখানে আমরা গুলিয়ে ফেললাম, আপনি বলেছিলেন দ্বিগু সমাসও সংখ্যা বোঝাবে, আবার আজকে বহুব্রীহি সমাসও বলছেন যে এখানেও সংখ্যা বোঝাবে। কি করে বুঝবো স্যার যে দ্বিগু সমাস কোনটা, কোনটা সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস? হ্যাঁ স্যার বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন দেখুন আমি বুঝিয়ে দিচ্ছি যে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস, সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস আসলে বহুব্রীহি সমাসে কি হয়? বহুব্রীহি সমাসে ব্যাস বাক্য থেকে সমস্ত পদটার অর্থটা পাল্টে যায়, পূর্বপদ এবং পরপদ দুটির অর্থই কিন্তু প্রাধান্য লাভ করে না, সেটাই হয়ে যাচ্ছে বহুব্রীহি সমাস। কিন্তু দ্বিগু সমাসে তো আর এই নিয়ম ছিল না স্যার, দ্বিগু নিয়মে আলাদা নিয়ম ছিল। সেই আলাদা নিয়মটা তোমাকে জানতে গেলে কিন্তু আমার ওই দ্বিগু সমাসের ভিডিওটা একবার দেখে নিন। তাহলে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসটায় কি হবে? সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস আমরা পূর্বপদে কি দেখতে পাবো? না, পূর্বপদে আমরা দেখতে পাবো যে সংখ্যা বাচক কোনো শব্দ থাকবে এবং একটা নতুন অর্থ প্রকাশ পাবে, তাই সেটি হয়ে যাবে সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। উদাহরণ আগেই দিয়ে দিয়েছি, একটা উদাহরণ বলো তো কি সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসের উদাহরণ হবে দশানন, উদাহরণ হবে সেতার, উদাহরণ হবে দ্বীপ, উদাহরণ হবে দোনালা। কিরকম? না একটি কঠিন দিয়ে শুরু করা যাক। আহ বললাম দ্বীপ, এই দ্বীপ দয় ব না লিখলে কিন্তু দ্বীপটার অর্থ কিন্তু পাল্টে যায়। দয় ব না লিখলে কিন্তু সেই দ্বীপের অর্থ হয়ে যায়, দ্বীপ মানে হচ্ছে যেটাতে আমরা ওই আলো জ্বালাই, প্রদীপ। আর এই দ্বীপ কিন্তু অর্থটা আলাদা, চারদিকে জল থাকে, মাঝখানে যে স্থলভাগটা সেটাকে আমরা দ্বীপ বলি। অর্থাৎ এই দ্বীপ বলতে আমরা কি বুঝি? দুই দিকে অপজার। দেখো এই অর্থটা পেলেই কিন্তু আমরা এই সমাসটা করে নিতে পারবো। দুই দিকে অপ যার, আর অপ মানে কিন্তু জল, হ্যাঁ এটা জেনে রেখো। দুই দিকে অপ যার, এখানে কিন্তু সংখ্যাবাচক বললো দুই দিকে জল যার। আচ্ছা যে কোনো একটা পাথর, পাথরেরও তো দুদিকে জল থাকতে পারে, তাহলে কি সেটাকে আমরা দ্বীপ বলে দেবো? না। কিন্তু দেখো এইখানে আমরা দ্বীপ বোঝাচ্ছি, দ্বীপ বলতে দুই দিকে অপ যার, অর্থাৎ নতুন অর্থ পাচ্ছে, তাই সেটি হয়ে যাচ্ছে এই সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। তেমনি দশানন, দশ আনন যার, সেটা হয়ে গেল দশানন। এই দশ আনন যার, এটার উদাহরণ কিন্তু আমি আগেও একবার দিয়েছি, বলো। আবার হতে পারে দেখো আরেকটা হচ্ছে সেতার, ব্যাস বাক্যটা কি হবে? সে তার যার। স্যার এখানে তো আবার সংখ্যা এলো না। না স্যার, এই সেটা কিন্তু হচ্ছে সপ্ত বোঝাচ্ছে, সপ্ত তার বিশিষ্ট যে বাদ্যযন্ত্র তাকে বলা হয় সেতার। তাহলে এটাও হয়ে গেল তোমার সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাস। আশা করছি সংখ্যাপূর্বক বহুব্রীহি সমাসটাও তোমাদের মধ্যে ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে তবে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা কমেন্টে কমেন্ট করো। তোমাদের যে সমাসটা করতে অসুবিধা হবে তা অবশ্যই আমি রিপ্লাই দেবো। এর পরের সমাস হচ্ছে অলুক বহুব্রীহি সমাস। অলুক বহুব্রীহি সমাস করার আগে ওই অলুক শব্দটা তোমরা শুনেছো নিশ্চয়ই, অলুক দ্বন্দ্ব সমাস করেছিলে। অলুক বহুব্রীহি সমাসটা এরপর আমরা কথা বলি, এটা মুছে নি, না হলে তো হবে না। অলুক সমাস, তোমাদের এখানে অলুক সমাসের আগে সংজ্ঞাটা বলে দিই। যে সমাসের পূর্বপদ এবং পরপদ কোনোটিরই বিভক্তি চিহ্ন লোপ পাবে না, বিভক্তি চিহ্নটা থাকবেই, সেই সমাসটাকে অলুক সমাস বলা হয়। সে অলুক দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রেও দেখতে পাবো যে সেখানে বিভক্তি চিহ্ন লোপ পাচ্ছে না, বহুব্রীহি সমাসও দেখতে পাবো। তাই হলে আমরা অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ সংজ্ঞা তোমরা খুব সহজেই বলতে পারবে, নিজেরাই বলে দিতে পারবে। কি হবে সংজ্ঞাটা? হবে যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং উত্তরপদ কোনো পদেরই বিভক্তি চিহ্ন লোপ পায় না, তাকে অলুক বহুব্রীহি সমাস বলা হয়। তাহলে অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ বা কিভাবে চিনবো স্যার এটা অলুক বহুব্রীহি সমাস চেনার তো অন্য কোনো নিয়ম নেই বাবা। এটা চিনতে গেলে তোমাদের উম এই অলুক বহুব্রীহিটা অনেক সময় তোমাদের যখন উদাহরণ দেয় যে সমাস নির্ণয় করো, তখন তোমাদের এই কোনো কিছু অনুষ্ঠান জাতীয় বেশি দেয় আর কি, অনুষ্ঠান জাতীয় শব্দগুলি অনেক সময় তোমাদের দিয়ে দিয়ে দেয় পরীক্ষাতে। কিরকম স্যার? না গায়ে হলুদ, গায়ে হলুদ কি বিয়ের আগে যেটা হয়, হ্যাঁ গায়ে হলুদে কি হয় না গায়ে হলুদ হচ্ছে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, সেটা হয়ে যাচ্ছে গায়ে হলুদ। একই রকম ভাবে মুখে ভাত, মুখে ভাত দেওয়া হয় যে অনুষ্ঠানে, তাই সেটাকে বলা হচ্ছে মুখে ভাত। এখানে দেখো এই যে সমস্ত পদে এই বিভক্তিটা থেকে গেল, তাই এটা হয়ে গেল অলুক বহুব্রীহি সমাস। এইখানে তোমাদের আরেকটা প্রশ্ন হতে পারে যে স্যার এখানেও তো এতগুলো পদ লোপ পেলো, তাহলে এটা মধ্যপদলোপী বহুব্রীহি সমাস হলো না কেন? হলো না একটা কারণেই, এই যে সমস্ত পদে বিভক্তি চিহ্ন থেকে গেল, অলুক বহুব্রীহি সমাসে কিন্তু এই বিভক্তি চিহ্ন থেকেই যাবে। তাহলে তোমাদের বহুব্রীহি সমাস অল ক্লিয়ার হয়েছে বলে মনে হচ্ছে। আমি জানি না কতটুকু কি ক্লিয়ার হয়েছে। যদি তোমাদের আজকের আলোচনা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করতে ভুলো না, কেননা তোমাদের প্রত্যেকটি কমেন্ট আমাকে নতুন ভিডিও করার জন্য উৎসাহ দান করে। তাই তোমাদের প্রত্যেকটি কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এবং তোমাদের যদি আজকের আলোচনা ভালো লেগে থাকে তবে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিও। ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।